কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কথা জুনি ও ঋতু করে ম্যান্ডির সত্যিই কি অগ্নির সঙ্গে বিয়ে হয়েছে কিনা জানার জন্য ম্যন্ডি যেই রুমে রয়েছে সেখানে এসে লুকিয়ে পড়ে। ম্যন্ডি আসে, ম্যন্ডি প্রান্তিককে ফোন করে বলে, ঠিক প্ল্যান মতো কাজ তো হচ্ছে, এর জন্য আমাকে পার্টিতে নিয়ে যেতে হবে, আমি অসুস্থ নাটক করে এই স্যুপ আর খেতে পাচ্ছি না। প্রান্তিক বলে, ঠিক আছে, কিন্তু এখন নয়, পরে। ম্যন্ডি প্রান্তিককে বলে ছদ্মবেশে কাকু সেজে একটা কেক নিয়ে আসতে। প্রান্তিক আসে ছদ্মবেশে ম্যান্ডির কাকু হয়ে। হাতে ট্যাটু দেখে কথাও জুনি চিনে ফেলে প্রান্তিককে। তাই বাইরে এসে কায়দা কানুনে একটা প্ল্যান করে ম্যন্ডি ও অগ্নির বিয়ে যে মিথ্যে, তাই ওই হোটেলে আসে প্রত্যয়, অঙ্কিত ও কথা জুনি ঋতু করে। রুমে সিসিটিভি ফুটেজ চেক করে। বাড়িতে আসে, এসে ম্যান্ডিকে অসুস্থ হয়ে শুয়ে থাকতে দেখে। কথা গোবর জল নিয়ে ম্যান্ডির গায়ে ঢালতে যায়। ম্যান্ডি উঠে পড়ে, বলে আমি সুস্থ হয়ে গেছি। তো বন্ধুরা, ম্যান্ডি ও অগ্নি বিয়ে যে মিথ্যে সেটা কথা জুনি ও ঋতু মিলে প্রমাণ করতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।